নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো পাটি সপটা। পাটি সপটা বানানো আমি আমি নারকেলটা আগে ছেই মেরে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো নারকেল। নারকেলটা আমি ভালো করে ছেই মেরে নেব। দিয়ে দেবো এবার নারকেল গুড়, খেজুরের, এটা হচ্ছে খেজুরের গুড়। শীতকাল মানেই খেজুরের গুড়ের পিঠে। ভালো করে এবার মিশিয়ে নেবো গুড়টা। দেখো নারকেলটা আমার সেই মারা হয়ে গেছে, কি সুন্দর কালারটাও এসেছে। খেজুরের গুড় দিয়ে বানানো, এর জন্য কালারটা এত সুন্দর এসেছে আর খুশবুটাও খুব সুন্দর এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো দুধটা আমি উষ্ণ উষ্ণ গরম নিয়ে নিয়েছি। এবার গোলাটা আমি গুলে নেব। দিয়ে দেবো বেস ময়দা। আমি অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি। এবার দেব সামান্য একটু লবণ, দিয়ে দেবো খেজুরের গুড়। এবার দিয়ে দেবো আমি চালের গুঁড়ো। ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দেব আর এইভাবে মেশাতে থাকবো।
এটা আমাদের কিনা চালের গুঁড়ো। আর একটু দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে তারপরে দেখব গোলাটা কেমন হয়েছে। দেখো আমার পাটি সাপটার বেটারটা বেনে গেছে। এমনই ঘন রাখতে হবে, না হালকা না ঘন। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমার কাছে বিরাস নেই, তাই আমি দেখো বেগুন কেটে নিয়েছি। তোমাদের কাছে না থাকলে তোমরা এইভাবে করতে পারো। দেখো এইভাবে সুন্দর বেনে যাচ্ছে, দেখেছো? এইভাবে আমি পিঠেগুলো বানিয়ে নেবো সব। একটু নরম থাকতে থাকতে এ করবে, তাহলে সুন্দর বেনে যাবে এটা। একই রকম করে পিঠেগুলো আমি সব বানিয়ে নেব।
দেখো আমার বেনে গিয়েছে পাটি সাপটা, কি সুন্দর বেনে গেছে দেখো।